আসসালামু আলাইকুম। আমার আরও একটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমতিয়াজ আহমেদ। আজকে আমরা যাচ্ছি আমাদের ঘেরে। আমরা এই নৌকায় করে এই খাল দিয়ে যাব। আমি, আমার এক ছোট ভাইটা, ওর নাম মিশু, আর একটি আমার চাচাতো ভাই, ওর নাম ওয়ালিদ। এই যে ওয়ালিদকে পাঠিয়ে দিয়েছি নৌকার পানি সেচার জন্যে। নৌকা অনেকক্ষণ ঘাটে বাঁধা ছিল দেখে এটার ভিতরে পানি জমে গেছে। তো পানিটা এখান থেকে সেচ করে পানিটা বাইরে ফেলে দিয়ে এরপর আমরা উঠব। দেখেন এভাবে হচ্ছে নৌকায় করে শাক সবজি বা মাছ টাছ এগুলা সবাই নিয়ে আসে ঘের থেকে বাজারে বিক্রির জন্যে। তো আমাদের জার্নি স্টার্ট করলাম। আমরা নৌকায় করে যাচ্ছি আমাদের ঘেরের দিকে। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের ঘেরের কিছু শাক সবজি হয়েছে, সেগুলা তোলার জন্য যাচ্ছিলাম। পিছনে আমার ছোট ভাইটা মিশু, আর আমি আছি সামনে। ও নৌকা চালাচ্ছে, আমিও একটু হেল্প করব সামনে যে। খালের মুখে অনেক শ্যাওলা জমে গেছে, যার কারণে ওইখান থেকে নৌকা নিয়ে যাওয়াটা একটু টাফ। এটা হচ্ছে খুলনা মোংলা রেল প্রজেক্টের যে রেল ব্রিজটা, এটা রেল ব্রিজ। রেল ব্রিজের নিচ থেকে আমরা পার হলাম। আশেপাশে সুন্দর মনোরম দৃশ্য। আসলে সকালবেলায় গ্রামের ভিতরের এই দৃশ্যগুলো না মনোমুগ্ধকর, আসলে আপনাদের মন ভরে যাবে আশা করা যায়। এখানে দেখেন অনেক টমেটো গাছ আছে। অনেক তাল গাছ, খালপাড়ে তাল গাছ। একটু ডেঞ্জারাস জায়গা এটা।
এই খাল দিয়ে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তখন হচ্ছে এই খালে পানি জমে গেছিল। আমরা অলরেডি চলে এসেছি আমাদের ঘেরে। এটা আমাদের ঘের। আমরা নৌকা বেঁধে রেখেছি খালে আমাদের ঘেরের এক সাইডে। আর আমরা এখন সামনের দিকে যাচ্ছি। সামনে মাছ ধরতেছে। দেখেন এই ঢেঁড়স গাছ বা ভেন্ডি গাছ বলে, এখানে অনেক ঢেঁড়স হয়েছে। এটা আমাদের আরেকটি ঘের। এখানে সেচ কাজ করে নাই, এটাতে করেছে। এখান থেকে অলরেডি গতদিন মাছ ধরে ফেলেছে। তো আজকে আসলাম আমরা, আর অল্প কিছু মাছ আছে সেগুলো ধরবো, এবং যদি মাছ না পাই তাহলে তো আর কিছু করার নাই। এই যে এখানে হচ্ছে ঘেরের যে প্রাচীর যেটা আর কি, মানে যেটাকে বলে হচ্ছে ভেড়ি, এই ভেড়ি বাঁধার কাজ চলতেছে। এটা আমাদের ঘেরের পাড়ের ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ। এখানে আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক ভালো ঢেঁড়স হয়েছে। এই যে এখানে এই ছোট ভাই দুইটা আর কি মাছ ধরার কাজ করতেছিল। এটা হচ্ছে আমাদের ঘেরের একটা বাসা। এখানে ঘেরে যে লোক থাকে তার থাকার জন্য আর কি ব্যবস্থা করা হয়েছে এখানে। আপনি এখানে বসে বসে আমরা বড়শি দিয়ে মাছও ধরি ঘের থেকে। এগুলো সবগুলাই আমাদের ঘের, এই দুই তিনটা যা দেখতেছেন এগুলো সবই আমাদের ঘের। চলেন তাহলে একটু কিছু ভেন্ডি তোলা যাক, আগে দেখি, এরপর ভেন্ডি তুলব। ভেন্ডি বা ঢেঁড়সের এই ফুলটা আমার খুব পছন্দের একটা ফুল। আমি এখন এই ঢেঁড়সটা কাঁচাই খাবো। আমার এই লকলকে জালি ঢেঁড়স খেতে খুব ভালোই লাগে। আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের আরেকটি সবজির বাগান, যেটা হচ্ছে উস্তে বা করলা বলি যেটাকে। তো এই সামনে হচ্ছে আমাদের করলা বাগান।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে করলা বাগান, করলা ধরেছে এখানে। আজকে আমরা করলা এখান থেকে তুলব আর ঢেঁড়স তুলব। অন্যদিকে মিশু মানে আমার ছোট ভাই, ও অলরেডি ঢেঁড়স কাটছে এবং এরপর হচ্ছে উস্তে তুলবে বা করলা তুলবে আর কি। আর একটা মজার জিনিস দেখাবো আজকে আপনাদের, সেটা হচ্ছে দেখেন লাউ হয়েছে এখানে, আম গাছে লাউ দেখাবো আজকে। দেখেন আমাদের আম গাছে লাউ হয়েছে। আসলে ঠিক আম গাছে লাউ না, আম গাছে লাউয়ের গাছ উঠেছিল, তো সেটা যখন মরে গেছে পানি উঠে, তো এরপর লাউগুলো ওইভাবেই আছে, তোলা হয় নাই। তো এই জন্য বললাম যে আম গাছে লাউ। করলা বাগান আর পাশের খালটায় যে কচুরিপানা হয়েছে মিলে আসলে মনে হচ্ছিল যে একটা বেডের মতন হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।